সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমরা অ্যানুয়াল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের বাংলা বিষয়ের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সম্পূর্ণ সাজেশন তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সিলেবাসে অন্তর্ভুক্ত যতগুলি অধ্যায় রয়েছে সবগুলি থেকে দেওয়ার চেষ্টা করছি, একের মান এবং চারের মান, ঠিক আছে? তো বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সর্বমোট নম্বর থাকবে 14 নম্বর। সঠিক উত্তর থাকবে দুইটি, একটি পূর্ণাঙ্গ বাক্যে উত্তর থাকবে দুইটি, দুইয়ের মান থাকবে একটি, ঠিক আছে? চারের মান থাকবে দুইটি, কিন্তু প্রতিটি প্রশ্নের বিকল্প অবশ্যই থাকবে। তো এখানে যে মঙ্গল কাব্য অধ্যায়টি রয়েছে, তো সেই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরেছি। তোমরা আশা করি এগুলি পড়ে নিয়েছো। যদি না পড়ে থাকো তাহলে একটু পড়ার চেষ্টা করবে। যেগুলি স্টার মার্ক দেওয়া আছে অবশ্যই ভালো করে শিখবে, ঠিক আছে? মনসা মঙ্গলের কবি নারায়ণের সম্পর্কে আলোচনা করো। এমন করে দেখো ভাগ ভাগ করে আছে মঙ্গল কাব্য, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, ঠিক আছে? তারপরে মধ্যযুগে যে অধ্যায়টি রয়েছে, পরের অধ্যায় চৈতন্য জীবনী কাব্যের সংক্ষিপ্ত পরিচয়, এখানে কৃষ্ণদাস কবিরাজের বিষয়ে আলোচনা, ঠিক আছে? এখানে দেখো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রাখা হয়েছে। চৈতন্য জীবনী গ্রন্থগুলির গুরুত্ব আলোচনা করো, হ্যাঁ, বাংলা সাহিত্যের চৈতন্যদেবের আবির্ভাবের গুরুত্ব, হ্যাঁ, তারপরে অথবা দিয়ে থাকতে পারে কবি কৃষ্ণদাস কবিরাজের বিখ্যাত গ্রন্থ কোনটি, এই গ্রন্থ রচনা ক্ষেত্রে কবি প্রতিভার পরিচয় দাও। হ্যাঁ, এটা অ্যানুয়াল এক্সামিনেশন প্রিভিয়াস ইয়ারে এসেছে। তারপরে দেখো আরাকান রাজসভার কবি, এই অধ্যায়টি থেকে দুইজন কবি রয়েছে, দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। এটা থেকে গত বছরও এসেছে, এবারও আসার সম্ভাবনা আছে। তো দেখো এখানে সৈয়দ আলাওল কে ছিলেন, তার প্রতিভার পরিচয়, হ্যাঁ, তারপরে উনার যে যতগুলি কাব্য রয়েছে কাব্যগুলি আমি পাশে লিখে রেখেছি তোমাদের সুবিধার জন্য। তারপরে দেখো আরাকান রাজসভা দুজন কবির নাম, দৌলত কাজীর পরিচয়, অথবা দিয়ে থাকতে পারে আরাকান রাজসভার কবি দৌলত কাজীর পরিচয় দিয়ে তার কাব্য সম্পর্কে আলোচনা করো। তারপরে শাক্তপদাবলী যে পরের অধ্যায়টি রয়েছে, এখানে রয়েছে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্য দুজন কবি রয়েছে। তো দুজন কবির মধ্যে যে কোনো একজন কবির বর্ণনা থাকতে পারে। তারপরে এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম সেগুলি দেখে নাও। শাক্তপদাবলী বলতে কী বোঝে এমন করে দেখো, বড় প্রশ্ন। শাক্তপদাবলীর আদি ও শ্রেষ্ঠ কবিকে? রামপ্রসাদ সেন, ওনার পরিচয় দাও। অথবা দিয়ে থাকতে পারে শাক্তপদাবলীর রচয়িতা রামপ্রসাদ সেনের পরিচয় দাও বা তার কাব্যের বৈশিষ্ট্য। এবং রয়েছে পাশাপাশি কমলাকান্তের কবিকৃতির আলোচনা করো। দুজন কবির বর্ণনা শিখে ফেলবে তোমরা। তারপরে দুইয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে। বড় প্রশ্নকে যখন শিখবে তখন এগুলি থেকে তোমরা পেয়ে যাবে, বা এক কথায় উত্তর যখন শিখবে সেগুলি থেকে তোমরা দুইয়ের মানের প্রশ্ন পেয়ে যেতে পারো। তবু আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখো উত্তর সহকারে রয়েছে, মঙ্গল কাব্য থেকে যে প্রশ্নগুলি রাখা হয়েছে এখানে উত্তর রয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে 8টি।
9, 10, 11, 11টি রয়েছে। তারপরে চৈতন্য জীবনী কাব্যটি থেকে 2-এর মানের জন্য কিছু প্রশ্ন এখানে আছে। তারপরে দেখো আরাকান রাজসভার কবিদের কাব্যচর্চার গুরুত্ব, এটা থেকে 2-এর মানের জন্য কিছু প্রশ্ন। পদ্মাবতী কাব্যের রচয়িতাকে, কাব্যটি কবে রচিত হয়, কাব্যটির উৎস, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো শাক্ত পদাবলী থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন 2-এর মানের জন্য, এগুলো কিন্তু অবশ্যই শিখবে। তারপরে একটি পূর্ণাঙ্গে বাক্যে উত্তর দাও, মঙ্গল কাব্য থেকে কিছু এক কথায় মানের প্রশ্ন, তোমরা এগুলি শিখবে। স্টার মার্ক দেওয়া আছে, ভালো করে শিখবে স্টার মার্কগুলি। তারপরে চৈতন্য জীবনী কাব্য থেকে এক মানের প্রশ্ন কিছু তুলে ধরলাম। আরাকান রাজসভা থেকে এক কথায় মানের কিছু প্রশ্ন তুলে ধরা হলো। শাক্ত পদাবলী থেকে এক মানের কিছু প্রশ্ন তুলে ধরা হলো। তারপরে সঠিক উত্তরে যাচ্ছি। সঠিক উত্তর এখন শুধু মঙ্গল কাব্য থেকেই তুলে ধরা হয়েছে, বাকিগুলি থেকে তুলে ধরা হয়নি। তো এই পিডিএফটির সম্পূর্ণভাবে বলা যেতে পারে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে 14 নম্বর পাওয়ার জন্য প্রশ্ন এখানে রয়েছে, তোমরা এই পিডিএফটি ভালো করে আশা করি যদি না শিখে থাকো একটু নজর এই পরীক্ষার পূর্ব মুহূর্তে দেখে নেবে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক এই কামনাই করব। তোমরা পাশে থাকো সদা সর্বদা। তো এমন ধরনের নোটস সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক এই কামনাই করব। আর এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে রাখবে। এই পরীক্ষার মুহূর্তে যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে তোমরা অবশ্যই টেলিগ্রামে গিয়ে এই পিডিএফটি নিয়ে যেতে পারো। তোমরা পাশে থাকো সদা সর্বদা। Always by the side of the students. Thank you.